হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাই যাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। ভিউয়ার্স, আমি ঢাকার খুবই কাছাকাছি একটি প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা ঢাকার কাছাকাছি প্লট কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা। এটা হলো আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ড। ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা হলো একেএস ফ্যাক্টরি, হেমায়েতপুর বাস স্ট্যান্ডে একেএস ফ্যাক্টরি। এটা হেমায়েতপুর ফুট ওভার ব্রিজ। এই যে হেমায়েতপুর বাস স্ট্যান্ড, এটা হলো সাভার রোড, ঢাকার যে মহাসড়ক। আর এটা হলো আপনার গাবতলী রোড, ঠিক আছে? এটা হলো গাবতলী রোড। খুবই ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স। পাশেই মেট্রো রেল, ঢাকা থেকে মেট্রো রেলের যে কাজগুলো চলে আসবে, মেট্রো রেল থেকে আপনার এই যে সামনে মেট্রো রেল সাব স্টেশন, ঠিক আছে? তো এ টু জেড সব ধরনের সুযোগ সুবিধা এখানে আছে। শিল্প এলাকা, গার্মেন্টস শিল্প এলাকা, এবং সরাসরি মেট্রো রেল দিয়ে আপনারা ভবিষ্যতে এখানে নামতে পারবেন, এখান থেকে উঠতে পারবেন, ঢাকা যেতে পারবেন। খুবই ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। এটা হয় জায়গার পরিমাণ হলো 3.5 শতাংশ। আমি আপনাদের এলাকার ভিউটা দেখাইতেছি, তারপরে আপনাদের আমি নিয়ে যাব সরাসরি জায়গায়।
উঠাই এই রাস্তা দেখা যায়, ইয়া বন্ধ করে দেয়।
এই যে ভিউয়ার্স, এই যে সিপি 5 স্টার।
হ্যাঁ, সিপি 5 স্টার।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হেমায়েতপুর স্ট্যান্ডে আসবেন, একেএসের সামনে নেমে আপনার এই যে রাস্তার পশ্চিম পাশে এই যে CP 5 star, CP 5 star থেকে পাশে যে গলি ঢুকছে, এই যে গলিটা হেমায়েতপুর কাঁচা বাজার পাশ দিয়ে।
হ্যাঁ, এদিকে এই রাস্তা। হ্যাঁ, এই 3-4 মিনিট লাগবে হাইটে গেলে।
হ্যাঁ, হেমায়েতপুর, এটা হলো হেমায়েতপুর কাঁচা বাজার। এই যে কাঁচা বাজারের মাছ মাংসের দোকান, এখানে কাঁচা বাজার পাশ দিয়ে যে রাস্তা ঢুকছে, এই রাস্তা দিয়ে আপনার
হাতের ডাইনে
4-5 মিনিট লাগবে আপনার প্লটে যেতে। তারপরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশের ভিউগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। খুবই ব্যস্ততম একটা এলাকা ভিউয়ার্স, অনেক ব্যস্ততম একটা এলাকা, ঘনবসতি একটা এলাকা, ঠিক আছে?
বামে দেখা বন্ধ করে দেন,
তো আমি আপনাদের দেখাইতেছি এখন ভিডিওটা সম্পূর্ণ দেখাইতেছি। এই যে এই রোড দিয়ে সোজা চলে যাবেন
বাস বন্ধ করে দেন, কষ্ট জায়গায়
ভিউয়ার্স। প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে এলাকা,
এই রাস্তাটা দেখা অফ করে দেন, বেশি হলে দেখা না।
অনেক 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 ঘনবসতি, ঠিক আছে? অনেক ঘনবসতি। এই যে রাস্তা, আমরা অলরেডি রোডের কাছাকাছি চলে আসছি,
ডানে, ও ডানে ডানে সামনে ডানে দেখা দেন, যে রাস্তা ডাইনে বাস বন্ধ করে দেন।
সামনে দিয়ে ডানে চলে যাবো, ঠিক আছে
এই যে এখান তবু মাতবর হাউজিং, মাতবর হাউজিং এর গেট সামনে, মাতবর হাউজিং
ভিউয়ার্স? এটা হলো আপনার হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে যে রোডে কাজ চলতেছে, 30 ফিট রাস্তা, হেমায়েতপুর স্ট্যান্ড থেকে এই রোডটা চলে আসছে, ঠিক আছে?
যাদুরচর,
যাদুচর, আমরা হেমায়েতপুর যাদুচরের ভিতরে আছি।
এই হাউজিং এর রাস্তায়
এটা হলো আপনার মাতবর হাউজিং রোড, এই যে 16 ফিট রাস্তা, মাতবর হাউজিং।
16 ফিট রাস্তা। এই যে হাইলেস বিল্ডিং,
দেখেন আপনারা, আমি এখন মাতবর হাউজিং চলে আসছি। এই হাউজিংয়ের ভিতরে কিন্তু ভিউয়ার্স প্লটটা, ঠিক আছে?
ওই যে হাইলেস বিল্ডিং আছে কয়েকটি,
এই প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে এলাকায়, প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে, অনেক ঘনবসতি।
এখানে রুম করা মাত্রই ভাড়া চলে, প্রতিটা রুম ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা ভাড়া চলে।
৩,০০০ ৩,৫০০ চলে গ্যাস ছাড়া।
হ্যাঁ, গ্যাস ছাড়া প্রতিটা রুম ৩,৫০০ থেকে ৩,০০০ ৪,০০০ টাকা ভাড়া চলে। আর এক একটা ফ্ল্যাট আপনার ১২টা বা ১২,০০০ উপরে, ১০ থেকে ১২,০০০ টাকার উপরে দুই রুমের একটা ফ্ল্যাট ভাড়া চলে এখানে গ্যাস ছাড়াই। ১৬ ফিট রাস্তা ভিউয়ার্স,
বাড়িতে মানে একটু ঘুরায় বাড়িতে দেখা যায়।
ঠিক আছে। এই দেখেন
হ্যাঁ, ওরা আছে আমার
প্রচুর ঘনবসতি একটা এলাকা, অনেক হাই রাইজ বিল্ডিং আছে এলাকায়, হ্যাঁ সম্পূর্ণ আবাসিক এলাকা, ঠিক আছে
কাইটা দেন সামনের টাকা কাইটা দেন, এইটা এইটি। হ্যাঁ, পরে কাইটা দেন মাথাতে আবার।
ভিউয়ার্স। এটা হলো আপনার মাতবর হাউজিং সোসাইটি, ঠিক আছে। এটা ১৬ ফিট রাস্তা, মাতবর হেমায়েতপুর থেকে যে কেউ বললে হবে মাতবর হাউজিং সোসাইটি, ১৬ ফিট রাস্তা। এই দেখেন যাদুরচর, যাদুরচর মাতবর হাউজিং সোসাইটি।
হ্যাঁ, জাদুর চর
এই ১৬ ফিট রাস্তা দিয়ে সোজা চলে আসবো, বামে একটা রাস্তা গেছে ১৬ ফিটের। সামনে এই যে প্লটটা, আমরা এখন চলে আসছি ডান পাশে প্লটটা। প্রতিটা প্লটে মোটামুটি বাড়ির কাজ কমপ্লিট হয়ে বাড়ি করে হয়ে গেছে।
বাড়ি করে হয়ে গেছে, আর সব বিক্রি হয়ে গেছে,
আশেপাশে সবই ঘনবসতি, আর এখানে প্রতিটা প্লটে বিক্রি করা।
সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এটা এখন বিক্রি করে ফেলবে,
প্রথম বিক্রি যে মূল মালিক থেকে প্রত্যেক সম্পত্তিতে প্রথম বিক্রি।
ঠিক আছে। এই যে আমরা এখন প্লটে চলে আসছি।
এই যে এই রাস্তা, এই 16 ফিট, এই 16 ফিট রাস্তা।
এই ১৬ ফিট থেকে আবার চলে গেছে এই যে ১৬ ফিট রাস্তা, এদিক দিয়ে ১৬ ফিট রাস্তা চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এদিক দিয়ে আপনার
এটা 16।
এই যে এখান থেকে ১৬ ফিট রাস্তা চলে গেছে, ঠিক আছে। ১৬ ফিট রাস্তা, ১৬ ফিট রাস্তা থেকে আসলাম, আবার আমরা ১৬ ফিট রাস্তা চলে যাব। এই যে ১৬ ফিট রাস্তা সামনে, ঠিক আছে, সামনে ১৬ ফিট রাস্তা, এই সম্পূর্ণ ১৬ ফিট রাস্তা, প্লটের রাস্তা। এই যে ১৬ ফিট রাস্তা, এই রাস্তার সাথে কিন্তু এই যে প্লটটা, এই যে এটা, এই যে প্লট, খুব সুন্দর একটা প্লট, বাউন্ডারি করা।
এই বাড়িটার সাথে, এই বাড়িটার সাথে, এই বাড়িটার সাথে
আশেপাশে এই যে দেখেন পাশে বাড়ি করা। এই প্লটের সাথে কিন্তু এই যে বাড়িটা, এরকম অসংখ্য হাইরাইজ বিল্ডিং আছে, অনেক ঘনবসতি আছে।
48 32 বইলা দেন, 48 32 লম্বা
হ্যাঁ, আর প্লটের আপনার মাপটা হলো আপনার সামনে আছে ৪৮, এটা এই যে এটা হলো মাথা, এই মাথা থেকে আপনার
48, এটা 32, এই পাশে 32,
সামনের মুখটা হলো ৩২ ফিট, সামনের মুখটা আছে ৩২ ফিট, আর লম্বা আছে ৪৮ ফিট।
লম্বা 48
খুব সুন্দর একটা প্লট ভিউয়ার্স।
স্কোয়ার।
হ্যাঁ, স্কোয়ার প্লট আছে, আপনি এখানে যে কোনো ধরনের হাইরাইজ বিল্ডিং করতে পারবেন।
এই যে প্রচুর হাইরাইজ বিল্ডিং আছে এখানে দেখেন, অনেক ঘনবসতি একটা এলাকা ভিউয়ার্স। যারা ঢাকার কাছাকাছি প্লট খুঁজতেছেন কিন্তু আপনার দাম এবং সাধ্যের মতো পাইতেছেন না, তাদের জন্য এই প্লটটা ভিউয়ার্স, তাদের জন্য এই প্লটটা বাউন্ডারি করা আছে। আপনারা এখনই বাড়ি করে থাকতে পারবেন, হাইরাইজ বিল্ডিং করেন বা যে কোনো বহুতল ভবন করেন করতে পারবেন, ঠিক আছে।
এই প্রত্যেক সম্পত্তিতে প্রথম বিক্রি হবে।
এবং এটা হলো ভিউয়ার্স পৈতৃক সম্পত্তি, এটা বর্তমানে পৈতৃক সম্পত্তি, এই প্রথম বিক্রি হবে, এর আগে এটা বিক্রি হয় নাই, এর আগে এটা বিক্রি হয় নাই। আপনি প্রথম মালিক হবেন, হ্যাঁ সেকেন্ড মালিক হবেন। পৈতৃক সম্পত্তি তারা এখন বিক্রি করবে। কাগজপত্র সম্পূর্ণ আপডেট আছে, 4 পর্চা, পেপার সম্পূর্ণ আপডেট, পেপার নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, পেপার সম্পূর্ণ ক্লিয়ার আছে।
আর খাজনা খারিজ ক্লিয়ার, সব ক্লিয়ার।
হ্যাঁ, এই হলো আঙ্কেল, উনি এই জায়গার মালিক, উনি জায়গাটা রেজিস্ট্রি দেবে।
দাম বলে দেন 58 লক্ষ,
হ্যাঁ, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন।
16.5 করে শতাংশ বলে দেন।
হ্যাঁ, জমির প্রতি শতাংশ বিক্রি মূল্য হলো 16.5 লাখ টাকা, 16,50,000 টাকা প্রতি শতাংশ বিক্রি মূল্য, ঠিক আছে। আপনারা সরাসরি, আমি মালিকের নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করবেন। জমিটা আবার শুধু বিজ্ঞাপনের জন্য ভিডিও করা, এবং আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করবেন। প্রতি শতাংশ হলো 16,50,000 টাকা, ঠিক আছে। ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনার নাম্বার দিয়ে দেবো। এই বড় ভাইয়ের নাম হলো সিরাজুল ইসলাম, আপনারা সবাই ওনার নাম্বার দিয়ে দেবো আমি স্ক্রিনে, ওনার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর দেখেন প্রচুর হাইরাইজ বিল্ডিং, ঘনবসতি, আশেপাশে প্রতিটা প্লটে বাড়ি হয়ে গেছে এবং সব প্লট বেচা কেনা হয়েছে, একটা প্লটই বাকি আছে, ঠিক আছে।
সব প্লটে বাড়ি হইতেছে, সব প্লটে বাড়ি হইতেছে। কাইটা দেন, কাইটা দেন, বড় হয়ে গেলে আর দেখেন।
তো যাদের ভালো হবে বা যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন থেকে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি তার সাথে কথা বলবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।